বন্ধুরা নমস্কার। একচ্ছত্র ক্ষমতা পেয়ে বাকি সব রাজনৈতিক দলগুলোর জন্য বিপদ সৃষ্টি করতে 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 বিজেপি এমন এক মহাবিপদে পড়েছে যে প্রায় প্রত্যেক দিন বিজেপির বিরুদ্ধে কোনো না কোনো সংবাদ ভেসে ভেসে আসছে। আর এই সমস্ত প্রতিকূল সংবাদের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি দুশ্চিন্তাজনক, সবচেয়ে বেশি ভয়ঙ্কর সংবাদটি হলো বেঙ্গালুরুর একটি আদালত কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে FIR দাখিল করার জন্য নির্দেশ দিয়েছে। একজন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে মামলা করার নির্দেশ দিয়েছে। কে দিয়েছে? আদালত দিয়েছে। কোনো রাজনৈতিক দল দেয়নি, কোনো ব্যক্তি দেয়নি, অন্য কোনো সংস্থা দেয়নি, দিয়েছে আদালত। যে আদালতের ওপরে বিচার করার দায়িত্ব রয়েছে ন্যায় অন্যায়ের, সে আদালত দায়িত্ব দিয়েছে। এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে আপনার FIR করার নির্দেশ দেওয়ার মানে জানেন? মানে হলো টোটাল মন্ত্রিসভার বিরুদ্ধে ঘুরিয়ে ফিরিয়ে, মানে হলো দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ঘুরিয়ে ফিরিয়ে মামলা করার নির্দেশ দেওয়া। কারণ হলো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কোনো আলাদা কোনো অস্তিত্ব নেই তার। অর্থমন্ত্রী মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার একজন সদস্য মাত্র। অর্থমন্ত্রী আলাদা করে কিচ্ছু করতে পারেন না। যে Electoral bond মামলাতে তার বিরুদ্ধে আপনার মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তোল্লা আদায়ের অভিযোগ আনা হয়েছে, মানে মাথায় রাখতে হবে এ কোনো চারটিখানি অভিযোগ না। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে তোল্লা আদায়ের, ED কে ব্যবহার করে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে তোল্লা আদায় করার আপনার অভিযোগ আনা হয়েছে এবং এই অভিযোগে পার্টি করা হয়েছে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকেও। তার মানে টোটাল বিজেপি দলটাকে এর সঙ্গে যুক্ত করে দেওয়া হচ্ছে। অল ইন্ডিয়া প্রেসিডেন্ট মানে দলের তিনি সবচেয়ে বড় প্রতিনিধি। এবার আপনারা একটা জিনিস ভাবেন যে Electoral bond যখন আনা হয় তখন একটা বিল হিসাবে পার্লামেন্টে উপস্থাপিত করার আগে মন্ত্রিসভা তাকে অনুমোদন দেয়। মন্ত্রিসভা অনুমোদন দিলে এটা সরকারি বিল হিসাবে পার্লামেন্টে যায়। মন্ত্রিসভার অনুমোদন ছাড়া যদি যায় তাহলে এটা প্রাইভেট বিল হয়, সেটা তখন আর সরকারি বিল থাকে না। যেমন যে কোনো এমপি বিল আনতে পারে, যে কোনো, সে বিজেপির হোক, Congress এর হোক, Trinamool Congress এর হোক, সমাজবাদী পার্টির হোক, ন্যাশনাল কনফারেন্সের হোক, যে কোনো পলিটিক্যাল পার্টির এমপি পার্লামেন্টে বিল আনতে পারেন। তিনি ব্যক্তিগত বিল আনবেন, এটা আপনার কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের কোনো প্রশ্ন থাকবে না। এই কারণে ওই বিলটাকে প্রাইভেট বিল বলা হবে।
আর যখন সরকার কোনো বিল আনবে তখন মন্ত্রিসভা হয়ে এটা পার্লামেন্টে যাবে, তার কারণে ওই বিলটাকে সরকারি বিল হিসেবে দেখা হয়। তো Electoral bond যখন আপনার বিল হিসেবে পার্লামেন্টে নেওয়া হয়, তার আগে এটাকে পার্লামেন্ট আপনার মন্ত্রিসভার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি মন্ত্রিসভা আপনার তাকে অনুমোদন দিয়েছিল। তো তার মানে এটা সরকারি বিল হয়ে সেটা পার্লামেন্টে যায় এবং পাশ হয় এবং আইনে পরিণত হয়। তাহলে এটাতে কালেকটিভ রেসপন্সিবিলিটি চলে আসে। ওই বিলটা আসার পরে আপনার দেখা যায় বিভিন্ন ব্যবসায়ীদের, রাজনৈতিক নেতাদের বাড়িতে বিভিন্ন সময়ে ED পাঠানো হয়েছে। তো বিভিন্ন সময় অভিযোগ উঠেছে যে ED পাঠিয়ে বিভিন্ন ব্যবসায়ীদেরকে ধমকে, তাদেরকে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে ইলেকটোরাল বন্ডে তোল্লা আদায় করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তারা তোল্লা না দিলে পরে তাদের বাড়িতে ED পাঠানো হয়েছে। এই অভিযোগগুলো বারবার এসেছে। এখন কথা হলো, ED তো কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা, অনেকে কিন্তু জানেন না এটা। ED কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রকের অধীন সংস্থা। তো সেই সংস্থার মাথাতে মূলত আপনার কেন্দ্রীয় অর্থমন্ত্রী থাকে, কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী তার যে অস্তিত্ব মন্ত্রিসভাতে, তার যে অস্তিত্ব সেটা ততক্ষণ থাকবে যতক্ষণ প্রধানমন্ত্রী তার উপরে ভরসা থাকবে। তো প্রধানমন্ত্রী, আর রাজ্যে হলে রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা যতক্ষণ চাইবে ততক্ষণ আপনি অর্থমন্ত্রী থাকতে পারবেন, স্বাস্থ্যমন্ত্রী থাকতে পারবেন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকতে পারবেন বা যে কোনো মন্ত্রী থাকতে পারবেন। যে মাত্র আপনার মাথার ওপরে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ইচ্ছা করলেন যে আপনাকে আর মন্ত্রী রাখবেন না, তার মন্ত্রিসভাতে আর রাখবেন না, সেই মাত্র তিনি রাজ্যপাল অথবা রাষ্ট্রপতির কাছে একটা চিঠি পাঠিয়ে বলে দেবেন যে অমুককে আমার মন্ত্রিসভা থেকে বহিষ্কার করে দাও। সেই মাত্র তার মন্ত্রিত্ব কিন্তু শেষ। তো এখন কথা হলো, নির্মলা সীতারামনের বিরুদ্ধে মামলা করার নির্দেশ দেওয়ার মাধ্যমে কি প্রধানমন্ত্রীর ওপর অনাস্থা প্রকাশ করা হয়েছে, বা প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন টোটাল মন্ত্রিসভার বিরুদ্ধেই ঘুরিয়ে ফিরিয়ে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে? এবং যেহেতু বিজেপির অল ইন্ডিয়া প্রেসিডেন্টের নামও এখানে জড়ানোর কথা বলা হয়েছে সংবাদে, সেহেতু তার মানে কি শাসক দলকেও এখানে জড়িয়ে দেওয়া হয়েছে? এবং এটা যদি করা হয় তাহলে এই একটি মামলা আগামী দিনে হতে পারে 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে, 5 বছর পরে, 10 বছর পরে বিজেপির রাজনৈতিক দল হিসেবে তার যে মান্যতা, স্বীকৃতি, রিকগনিশন, সেইটাকে নষ্ট করে দেওয়ার জন্য এটা ব্যবহৃত হবে। এটাকে বিজেপির জন্য আগামী দিনে এত বড় মহাবিপদ হতে পারে যে বিজেপি নামে কোনো দল, রাজনৈতিক দলই আর থাকবে না ভারতবর্ষে। বিজেপি কিন্তু চেয়েছিল আম আদমি পার্টির রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি বাতিল করতে। দিল্লি শারাব ঘোটালাতে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তী সময় আম আদমি পার্টির নাম বারবার উঠে এসেছে, বলেছে যে আম আদমি পার্টি এর সঙ্গে যুক্ত, সুতরাং আম আদমি পার্টির নির্বাচনে রাজনৈতিক দল হিসেবে যে স্বীকৃতি সেটাকে বাতিল করতে হবে। এই কথাগুলো বিজেপি বারবার বলেছিল, সারা দেশের মানুষ জানে, ব্যাপকভাবে মিডিয়াতে প্রচারিত হয়েছিল, প্রচুর ডিবেট হয়েছিল দেশের মিডিয়াতে। এবং Congress মুক্ত ভারত গঠন করার কথা তো 2014 সাল থেকে বলা হয়েছে। একটা সময় আমিও বলতাম, আমি যখন বিজেপিতে বড় পদে ছিলাম, বিভিন্ন ভাষণে আমিও বলতাম, স্বাভাবিকভাবেই দলের একজন কার্যকর্তা হিসেবে, দলের একজন পদাধিকারী হিসেবে সর্বোচ্চ স্তরের রাজ্যে আমিও বলতাম। তো সেই অন্যের স্বীকৃতি বাতিল করা, অন্যের অস্তিত্ব বাতিল করার স্বপ্ন দেখতে দেখতে, অর্থাৎ নেগেটিভ চিন্তা করতে করতে বিজেপি কি নিজেকেই এমন একটা জঞ্জালের মধ্যে, আবর্তের মধ্যে পেঁচিয়ে ফেলেছে, যেখানে আগামী দিনে বিজেপির নিজের রাজনৈতিক দল হিসেবে অস্তিত্ব সংকটে পড়ে যেতে পারে। আজকে হয়তো কেন্দ্রের সরকার রয়েছে, হয়তো তদন্ত হয়তো ঠিকমতো হবে না, হয়তো ঘুরিয়ে ফিরে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যেহেতু এটা আদালতের নির্দেশে মামলাটা, খেয়াল রাখতে হবে এই মামলাকে কিন্তু বিরোধী ইন্ডিয়া জোটের নেতারা, Congress দলের, আমি দেখেছি Congress নেতারা প্রচণ্ড আক্রমণ করতে শুরু করেছে, Trinamool Congress এর নেতারা প্রচণ্ড আক্রমণ করতে শুরু করেছে, আম আদমি পার্টির নেতারা প্রচণ্ড আক্রমণ করতে শুরু করেছে, সমাজবাদী বলেন, উদ্ধব ঠাকরে শিবসেনা বলেন, সমস্ত ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বলেন, যত বিরোধী দল আছে ইন্ডিয়া অ্যালায়েন্সের, সমস্ত দল কিন্তু এই ঘটনাটাকে কেন্দ্র করে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করতে শুরু করেছেন। অনেকের মুখের মানে কথাতে প্রধানমন্ত্রীর নাম পর্যন্ত উঠে আসতে শুরু করেছে। এই সমস্ত কিছু কিন্তু ইঙ্গিত বহ। এর ইঙ্গিতটা কিন্তু এই রকম যে এই মামলাটাকেই তারা আগামী দিনে বড় হাতিয়ার করবে এবং এই মামলাকে কেন্দ্র করেই তারা চেষ্টা করবে যে বর্তমানে যারা অনেক বড় বড় অনেক শক্তিশালী ব্যক্তি, যদিও তাদের শক্তি 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরে অনেক কমে গেছে, 70-80% বা 90% কমে গেছে, সেই নেতাদের আগামী দিনে কিন্তু সেই সেই যন্ত্রণাগুলো তাদের দেওয়ার সুযোগ তৈরি হয়েছে যেগুলো তারা পেয়েছে গত 10 বছর ধরে। 10 বছর বিভিন্ন সময় কেউ কখনো আম আদমি পার্টির নেতারা পেয়েছে, অরবিন্দ কেজরিওয়াল হোক পেয়েছে, কখনো রাহুল গান্ধী পেয়েছে, কখনো Trinamool Congress এর বিভিন্ন নেতারা পেয়েছে, কখনো উদ্ধব ঠাকরের দলের সঞ্জয় রাউত সহ অন্যান্য নেতারা পেয়েছে, এরকম বিভিন্ন দলের বিরোধী দলের নেতারা পেয়েছে। এইগুলো তারা ফিরিয়ে দেওয়ার কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা বিরাট দৃঢ় ইচ্ছা রয়েছে, জিদ রয়েছে। আর বিজ্ঞানী বোধহয় নিউটনেরই বোধহয় তৃতীয় সূত্র বোধহয় সম্ভবত বলে যে every action has equal opposite reaction. তো এই যে অপোজিট রিয়াকশানটা, এই রিয়াকশানের জন্য বিরোধীদের কাছে বড় অস্ত্রের দরকার ছিল, আর সেই অস্ত্রটা তাদের হাতে তুলে দিয়েছে বেঙ্গালুরুর একটি আদালত।
মনে রাখতে হবে, এই অস্ত্রকে কিন্তু বিরোধী ইন্ডিয়া জোটের কোনো রাজনৈতিক দল ব্যবহার না করে ফেলে রাখতে চাইবে না। যখন তারা সুযোগ পাবে, যখনই তারা সরকারে আসবে, তখন এই কেসটাকে তারা একদম মানে কি বলবো, ফাইলের ভেতর থেকে খুঁজে বের করে নিয়ে সেইটাকেই তারা ব্যবহার করে আজকের দিনের বা বিগত 10 বছরের মহাশক্তিশালী নেতাদেরকে কিন্তু তারা অনেক কষ্ট দেবে, তার সম্ভাবনা কিন্তু প্রবল। আর মহা দুঃসময় যদি কারোর না আসে, বলে না যে চন্দ্রে বৃহস্পতি বা অনেক সুসময় টুসময় অনেক কথা বলা হয় না, সেই সময়গুলো কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। বিজেপির নরেন্দ্র মোদী এবং অন্য মন্ত্রীদের কিন্তু মধ্যগগনে সূর্য আর মধ্যগগনে নাই, কিন্তু মধ্যগগন থেকে কিন্তু পশ্চিম দিকে ঢলে পড়েছে। সূর্য অস্ত হয়নি এটা ঠিক, কিন্তু সূর্য কিন্তু সূর্যাস্তের যে শেষ আভাগুলো দেখায় সেই আভাগুলো কিন্তু দেখাতে শুরু করে দিয়েছে। যার ফলে আপনারা দেখেন একের পর এক বিভিন্ন সিদ্ধান্তগুলো বিজেপির বিরুদ্ধে যেতে চলেছে। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদের কাছে রেকর্ডেড সত্যগুলো তুলে ধরেছি, যে সত্যগুলো নিয়ে কোনো ধরনের কারোর মনে কোনো সংশয় নেই, সন্দেহ নেই। অরবিন্দ কেজরিওয়ালকে আপনার সুপ্রিম কোর্ট জামিন দিয়েছে, এটা একদম নির্ভেজাল সত্য। হেমন্ত সোরেনকে হাইকোর্ট আপনার বেল দিয়েছে, নির্ভেজাল সত্য। এগুলোতে আমার কোনো বানানোর কোনো সুযোগ নাই। তারপরে অন্য যে মনীষ সিসোদিয়া থেকে শুরু করে বিভিন্ন কে কবিতা, এরকম বিভিন্ন নেতারা যে মুক্তি পেয়েছে, এগুলি 100% সত্য। এগুলো নিয়ে কোনো ধরনের বানিয়ে গল্প করার কোনো সুযোগ নেই। এই সমস্ত কিছু কিন্তু শাসক দলের বিরুদ্ধে গেছে। কেন গেছে এইটা যতক্ষণ পর্যন্ত না বিজেপির নেতারা বুঝতে পারবেন, ততক্ষণ পর্যন্ত বিজেপিকে সংশোধন করারও তাদের কাছে কোনো সুযোগ আসবে না। মূল কারণটা হলো ক্ষমতা পেয়ে তাদের মধ্যে যে এমন বিশাল অহংকার মাথার মধ্যে চেপে বসে, সেই অহংকারই তাদের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে, সে অহংকারই তাদের বিনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে অহংকারের বশবর্তী হয়ে তারা নিজেদের প্রিয়জনদের বিরুদ্ধে সবচেয়ে বড় শত্রুতা করেছে, নিজেদের প্রিয়জনদেরকে তারা অপ্রিয় করেছে, নিজেদের শত্রুদের তো শত্রুতা বাড়িয়েইছে, প্রিয়জনদেরকেও তারা শত্রু বানিয়েছে, প্রিয়জনদেরও মনের মধ্যে আঘাত দিয়ে সেখান থেকে অভিশাপ অর্জন করেছে। এই অভিশাপ অ্যাকুমুলেটেড হয়ে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে, আজকে সমস্ত দিকে শুধু অভিশাপ অভিশাপ অভিশাপের শিকার হয়ে দলটি ক্রমে ক্রমে পতনের দিকে যাচ্ছে। এবং এত বিশাল শক্তি কিছুদিন আগে পর্যন্ত ছিল, মানুষের বাড়িঘর ভাঙচুর করা, মানুষকে বিশ্রী ভাষায় গালিগালাজ করা, মানুষকে যাচ্ছে তাই ভাবে অপদস্থ করা, এই সমস্ত কিছু করেছে। তখন ভাবতেই পারেনি যে এই সমস্ত কিছু যে একটা সময় রিটার্ন হতে পারে প্রকৃতির নিয়মে, প্রকৃতি সমস্ত কিছুর হিসাব রাখে।
এটা আমাদের দেশের সংস্কৃতিতে বারবার মুনি ঋষিরা আমাদেরকে বলেছেন। সেই সত্যটা ভুলে গিয়ে তারা প্রকৃতির ওপরে নিজেরা, মানে প্রকৃতির ওপরে তারা বিজয়প্রাপ্ত হয়েছেন বলে ধরে নিয়েছিলেন। আজকে প্রমাণিত হচ্ছে তাদের সেই অহংকারের বিনাশ কার্য শুরু হয়েছে, শুরু করেছে প্রকৃতি। এই মামলাটা গত 10 বছরের মধ্যে সবচেয়ে বড় অস্ত্র বিরোধীদের হাতে, এটা বলে দিই আমি আপনাদেরকে। আমি যতটুকু দেশের রাজনীতি বুঝি, যতটুকু অ্যাডমিনিস্ট্রেশন বুঝি, যতটুকু আমার দেশের সিস্টেমটা বুঝি, এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ইন্ডিয়া জোটের কাছে। আর বিজেপির জন্য সবচেয়ে বড় বিপদ হলো এই যে নির্মলা সীতারামনের বিরুদ্ধে মামলা করার নির্দেশ দেওয়া, এইটা হলো সবচেয়ে বড় বিপদ, যে বিপদ আগামী দিনে বিজেপির রাজনৈতিক দল হিসেবে অস্তিত্বকে পর্যন্ত বিলুপ্ত করতে পারে। আমার কথাগুলো আগামী দিনে মিলিয়ে নেবেন। আজকের দিনে যদি কারোর অপছন্দ হয় কোনো অসুবিধা নেই, এই ভিডিওটা আপনারা সেভ করে রেখে দিন। এই ভিডিওর এক একটা লাইনের সঙ্গে যদি এই কথাগুলো যে বললাম আগামী দিনে যদি না মেলে, ভবিষ্যৎ যদি আপনাদেরকে তার সঙ্গে সত্য মানে তার প্রমাণ যদি না দেয়, সেদিন আপনাকে বলবেন আমি মাথা নত করে স্বীকার করব। আর আমি জানি আমার মাথা নত করতে হবে না, আমার স্বীকার করার দরকার হবে না, কারণ এটাই সত্য, এটাই চরম সত্য এবং এটাই ঘটতে চলেছে আগামী দিনে। দেখবেন আগামী দিন বেঁচে থাকবেন আপনারা সবাই, আমি থাকি বা না থাকি সেদিন মনে রাখবেন, মনে করবেন আমার কথা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে নিজের মতামত দেবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগবে, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।